সাউথ কোরিয়ান ফুটবলার দশ বছরের সম্পর্ক শেষ করছেন টটেনহ্যাম হটস্পারের সঙ্গে। একটা সময় মিস্টার টটেনহ্যামই তিনি হয়ে গিয়েছিলেন এবং সম্ভবত অনেকের মতেই এশিয়ার সবচেয়ে বড় তারকা। শুধুমাত্র এখনকার সময় নয়, অনেকে বলেন যে তিনি এশিয়ার গোটা এশিয়ান ফুটবলকে এমনভাবে প্রিমিয়ার লিগে চিনেছেন, এমন নয় যে তিনিই ফার্স্ট এশিয়ান ফুটবলার যিনি প্রিমিয়ার লিগে খেলেছেন, কিন্তু হিউমিন সনটা একটা ব্র্যান্ড হয়ে দাঁড়িয়েছে।
কারেক্ট। এবং পুরো এশিয়ার প্রতিনিধিত্ব তিনি করেছেন। দেখুন, আমরা কিন্তু যখন হিউং মিন সন গোল করে এশিয়ান হিসেবে, যেহেতু আমরা ওই পর্যায়ে ফুটবলটা খেলি এশিয়ান হিসেবে আমরাও প্রাউড ফিল করি। এবং পার্ক জি সুং যখন খেলেছেন তিনি একরকমের ফুটবলার ছিলেন, তার দৌড়ানোর সক্ষমতা নিয়ে অনেক ধরনের কথা হতো, কিন্তু দিন শেষে ফুটবল গোলের খেলা, ওই জায়গায় সন হিউং মিন সবাইকে ছাড়িয়ে গেছেন। দু হাজার বাইশ তেইশ সালে গোল্ডেন বুট জিতেছেন, সালার সমান তেইশ গোল করে, একশো সাতাশটা গোল আছে, সাতাত্তরটা অ্যাসিস্ট আছে, তিনশো তেত্রিশ ম্যাচে দুইশোর ওপর শুধু তার গোল আর অ্যাসিস্টই। এই সংখ্যাটাই আসলে সবার থেকে তাকে আলাদা করেছে।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
এবং দেখেন সন কোথায় গিয়ে তার চক্রটা পূরণ করছেন। তিনি যখন প্রেস কনফারেন্সে এলেন সোলে, নিজের দেশ, সেই মানে একবারে পারফেক্ট স্টেজ, যেই স্টেজে আপনি বলতে পারেন নিজ দেশে গিয়ে দলটা গেছে সাউথ কোরিয়াতে, একটা ফ্রেন্ডলি ম্যাচ টুর্নামেন্ট খেলবে এবং আজকে হতে পারে তার শেষ দিন।
কারেক্ট,
সেই প্রেস কনফারেন্সে তিনি এলেন, প্রথমে তিনি কোরিয়ান ভাষায় নিজের সাংবাদিকদেরকে বললেন যে আমি আর টটেনহ্যামে না থাকার সিদ্ধান্ত নিয়েছি। এরপরে ওইটাই আবার অনুবাদ করে ইংলিশে বললেন এবং বললেন যখন আমি টটেনহ্যামে এসেছিলাম তখন আমি ইংলিশটাও বলতে পারতাম না, তেইশ বছর বয়সে আমি এখানে এসেছিলাম, নর্থ লন্ডনে যখন এসেছিলাম তখন এক আমি ছিলাম একটা ছোকরা, তরুণ বয়সে এক তরুণ লন্ডনে এসেছিল যে ইংলিশটা বলতে পারতো না, এখন পরিণত মানুষ হয়ে ক্লাব ছাড়ছি, আমার জন্য এটা গর্বের। এবং দেখেন তিনি এমন একটা সময় টটেনহ্যাম ছাড়ছেন, আগের সিজনে তাকে ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটা দেওয়া হলো যখন, এবং হ্যারি কেন তো এর আগেই চলে গেছেন, তারপরে তিনি এই সতেরো বছরের আক্ষেপ গুছিয়ে ইউরোপা লিগ জিতলেন আঞ্জ পোস্তেকোগ্লুর আন্ডারে।
চলে গেছে।
হিউমিন সনের হাতেই সেই ইউরোপা লিগের ট্রফিটা উঠল। সন আমাদেরকে মনে করিয়েছেন সময় সময় যে তিনি আসলে আমাদের মতোই এশিয়ান। সনের বাবা মা যখন গ্যালারিতে যান একসঙ্গে বসে খেলা দেখেন, একজন আরেকজনের সেই ক্লিপগুলো আমরা মাঝে মধ্যে দেখি। সন যখন একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জে এমন এক ইনজুরিতে ফেলে দেন প্রতিপক্ষ ফুটবলারকে, তারপর তিনি এমনভাবে কাঁদেন, এরপরে সনকে দেখে আমরা আরো ভালো রিলেট করতে পারি। তার যে প্রিমিয়ার লিগের সময়টা, সময়কালটা, সেটা তাকে প্রিমিয়ার লিগেরই এই দশ বছরের অন্যতম সেরা ফুটবলার হিসেবে হয়তো বিবেচনা করবে। আপনি পার্ক জি সুং এর কথা বলছিলেন, পার্ক জি সুং ম্যানচেস্টার ইউনাইটেডে যেতেন নাই এমন কিছু নাই, প্রিমিয়ার লিগ বলেন চ্যাম্পিয়ন্স লিগ বলেন সব তার জেতা হয়েছে, কিন্তু তার সে জৌলুসটা ঠিক সনের মাত্রার কাছে, মানে সন তাকে ছাড়িয়ে গেছেন, এটা বললে বোধহয় খুব বেশি ভুল হবে না।
সন ইপিএল এ রানার্স আপ হয়েছেন, চ্যাম্পিয়ন্স লিগেও রানার্স আপ হয়েছেন, পার্ক জি সুং সব জিতেছেন। তারপরে ওই যে বললাম শুরুতেই যে ফুটবল গোলের খেলা, দিন শেষে একজন গোল স্কোরার যখন সেলিব্রেট করে সেটা সবকিছুকে ছাপিয়ে যায়, সেটাই স্পটলাইট কারে, সে কারণেই আসলে পার্ক জি সুংকেও তিনি ছাড়িয়ে গেছেন।
হুম
আমার কাছে পার্সোনালি তেত্রিশ বছর বয়সে গেল মৌসুমে ক্যাপ্টেন হিসেবে ট্রফিটা উঁচিয়ে ধরার পর এই মৌসুমেই কেন তিনি যাচ্ছেন সে নিয়ে আমি আসলে ঠিক নিশ্চিত নই। তেত্রিশ বছর বয়স তার, আমার কাছে পার্সোনালি মনে হয় যে এখনো বছর দুয়েক সার্ভিস দেওয়ার সক্ষমতা তার ছিল। হ্যাঁ, হয়তো নতুন কোচের সাথে তার এই ধরনের কথাবার্তা হয়েছে যে তিনি স্টার্টিং লাইন আপে তার জায়গাটা নিশ্চিত নয় এবং আগামী বছর বিশ্বকাপ আছে, সে কারণেই কি আসলে এখনই দল ছাড়ার সিদ্ধান্ত কিনা।
তিনি সম্ভবত এল এ এফ সিতে যাচ্ছেন, যেখানে উগো লোরিস তার আগের ক্যাপ্টেন টটেনহ্যামের, তিনি খেলেন এবং তিনি এখন ওখানকার ক্যাপ্টেন।
কারেক্ট।
গত সিজনে আপনি খেয়াল করে দেখবেন যে সন রেগুলার স্টার্টার ছিলেন না আর, এবং এইটা সম্ভবত তাকে ভাবিয়েছে এখন সময় ক্লাবটা ছাড়ার, যেহেতু তিনি একটা শিরোপাও জিতেছেন এবং তিনি যখন ছাড়ছেন এর চেয়ে পারফেক্ট বা প্রপার টাইমিং সম্ভবত আর হয় না। এবং আপনি যদি এইভাবেও দেখেন, আমি যেহেতু একটু দলবদলে মানে অবাক হওয়ার একটা জায়গায় পেয়েছি, টটেনহ্যাম তিনি ছাড়ছেন এটা আমি মোটেই অবাক হচ্ছি না, যে ঠিক আছে দশ বছর টাইম স্প্যান গেছে, খেলতেই পারতেন, কিন্তু Premier League is a different ball game, হয়তো টটেনহ্যাম নতুন দিকে যেতে চায়।
না, তেত্রিশ বছর বয়সে তো আপনি সাব হিসেবে খেলতেই পারতেন,
আমি যেটা একটু সারপ্রাইজ হয়েছি যে তিনি হয়তো সৌদি আরবটা প্রেফার করতে পারতেন, যেহেতু আমরা এশিয়ান ফুটবলের কথা বলছি এবং এশিয়ান ফুটবলকে প্রমোট করেছেন তিনি দিনের পর দিন, সাউথ কোরিয়ান ফুটবলার। তিনি যদি সৌদি লিগটায় যেতেন, সৌদি লীগ তার জন্য টাকার বস্তা নিয়েই নামতো, তাহলে সৌদি লিগের ব্র্যান্ডটা এশিয়ান ফুটবলার হিসেবে ওনারশিপটা আমার মনে হয় সব দিক দিয়ে খুব ভালো খাপে খাপ হতো। কিন্তু তিনি বেছে নিয়েছেন যেটা বেশিরভাগ ফুটবলারই বেছে নেন অনেক সময়, সিকিউর লাইফ, ইউএস এর লাইফস্টাইলটা, ওই যে যে ড্রিমটা আমরা বলি, যেটা যদি লিওনেল মেসিকে অ্যাট্রাক্ট করতে পারে, why not Heung Min Son,
লাইফস্টাইল বা ফ্যামিলি। এবং দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা আমার মনে হয় যে তার ব্যাক অফ the মাইন্ডে কাজ করছে, জাতীয় দল বা সাউথ কোরিয়ার হয়ে ওই জায়গায় প্রতিনিধিত্ব করা, এক বছর আগে যাওয়া, সেটার সাথে মানিয়ে নেওয়া, ওটা আমার কাছে মনে হয় যে একটা বড় কারণ।
তা তো বটেই। এবং অফকোর্স, এবং আজকে যে মাঠে তিনি শেষ করছেন, সম্ভবত আজকেই তার শেষ ম্যাচ, সেটাও সিউল ওয়ার্ল্ড কাপ স্টেডিয়াম, যেটা দু হাজার দুই সালে হয়েছিল। পার্ক জি সুংরা নিশ্চয়ই মন খারাপ করবে না। লিচুন সুয়ের একটা ইন্টারভিউ নেওয়ার সুযোগ হয়েছিল আমার, যিনি ওই ওয়ার্ল্ড কাপে খেলেছিলেন, পরে গিয়ে লা লিগায় এবং ওখানে খেলেছেন। আমরা সবাইকে ছাড়িয়ে হিউং-মিন সন সাউথ কোরিয়ার ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার অথবা এশিয়ার, দর্শক এশিয়ারই বলতে পারি।
এশিয়ারই বলতে পারেন আপনি।
দর্শক, আপনি কি মনে করেন আমাদেরকে জানাতে পারেন।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.